আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে আবারও জানাই আপনাদেরকে সালাম, আদাব, শুভেচ্ছা। আজকে বন্যার তৃতীয় দিন, ছাতকের বন্যা পরিস্থিতি নিয়ে আপনাদের কাছে আবার আরেকটি ব্লগ আমি তুলে ধরলাম। এটা হলো ছাতক বহুমুখী চন্দ্রনাথ বহুমুখী বালিকা বিদ্যালয়। এই বালিকা বিদ্যালয়ের পাশেই এটা আশ্রয়কেন্দ্র খোলা খোলা হয়েছে। এটা হলো বাচ্চাদের স্কুল আর এটা হলো মেয়েদের স্কুল, আর এটা হলো থানা রোড। আমাদের এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রাস্তা, এটা হলো চন্দ্রনাথ বালিকা বিদ্যালয়ের নির্মাণ কাজ চলতেছে, কিন্তু বন্যা বন্যার কারণে বন্যার্তদের আশেপাশে পানি ওঠার কারণে এটা আশ্রয়কেন্দ্র হিসাবে খুলে দেওয়া হয়েছে। এটা হলো আমাদের ওই যে পৌরসভার মণ্ডলীভোগ যে রাস্তা, এই রাস্তা দিয়ে ঢোকার রাস্তা এটা। এদিকে পৌরসভা বা এই এলাকার বেশি যারা যত বাসা আছে বাসার আশেপাশে যারা আছে বেশি হিন্দু সম্প্রদায়ের লোক এই এলাকায় বাস করে। এই যে এলাকাটা, এটা মণ্ডলীভোগ বলা হয়। এই রোডে দিয়ে আপনি ছাতক পৌরসভা যাওয়ার রাস্তা বা এদিকে গিয়ে আপনি আবার তাহির প্লাজার পাশে দিয়ে পৌরসভার রাস্তার যেটা, এই রাস্তা দিয়ে বার হওয়ানো যায়, এই সেই রাস্তা। দেখুন প্রতিটি ঘরের ভিতরে কম করে হলেও আঁটু পানির উপরে, এই যে দেখুন মানুষ যা আছে আঁটু পানির পরিমাণ পানি কিনু জায়গায় কারো বিটা। এটা রাস্তাগুলি আমাদের মেয়র মহোদয় উঁচা করানোর পরে যে রাস্তার উপরে যদি আঁটু পানি থাকে তাহলে আপনারাই তো বুঝতে পারেন যে কতটুকু পানি হতে পারে ঘরের ভিতরে।
এটা হলো মন্ডলীর সাত নং পাড়ার ভিতর,
কারণ রাস্তার উপরে তো আর যেহেতু পরে রাস্তার কাজ করা হয়েছে, আর এই রাস্তাগুলি আর আগে অনেক নিচু ছিল, এখন অনেক দেখা গেল কি অনেক ঘরের ভিতরে পানি, কারো উড়াত পানি, কারো হাঁটু পানি, কারো কোমর পানি, এই অবস্থায়।
এটা মন্ডলীর ভিতরে রাস্তা, পৌরসভা যাওয়ার রাস্তা এটা। এই এলাকায় বেশিরভাগই হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করতেছে। কারো বিটা উঁচু, কারো বিটার ভিতরে হাঁটু পানির উপরে দেখুন নৌকা চলতেছে,
মানে কারো মানে পুরুষ যারা হয়তোবা পানি একটু ভেঙে যে দেখেন কারো উড়াত পানি, কারো আবার হাঁটু পানি বার হচ্ছে, কেউ আবার নৌকা দিয়ে এ বাড়ির থেকে ও বাড়িতে আশ্রয় নিচ্ছে।
কারো শখে নৌকা বাজতেছে, আবার কারো পানির জন্য কান্না করতেছে।
যাদের উঁচু দোতলার উপরে বাসা আছে তাদের। তৃতীয় দিনের মতন বন্যার পরিস্থিতি একই, কারণ এই বন্যার আগের থেকে আমাদের এখানে পানি সর্বোচ্চ দুই তিন ইঞ্চি বা চার ইঞ্চি পানি একটু কমেছে।
এই পরিস্থিতি আমাদের। দেখুন, কারো আগুন মাস, কারো পুষ মাস।
আর এই যে এটা হলো পৌরসভা যাওয়ার রাস্তা, মানে যাই বলেন না কেন ছাতক পৌরসভার ভিতরে ছাতকের একমাত্র উঁচু জায়গা হলো আমাদের ছাতক ট্রাফিক পয়েন্ট, এই জায়গাটাই উঁচু, বা চাউল বাজারের আশেপাশে, পান বাজারের এই আশেপাশে একটু জায়গায় উঁচু।
দেখুন, এই হলো তিন রাস্তার মোড়।
আর যদি উঁচু বলা হয় আমাদের বাগবাড়ি, শিবটিল্লা, ওই এলাকাটাই আমার ছাতক বাজারের ভিতরে উঁচু।
আর ডাইন দিকে আমাদের ছাতক বাজারে চলে গেছে, আর বাম দিকের রাস্তাটা চলে গেছে আপনাদের পৌরসভার ভিতরে আবাসিক এলাকা।
আর যদি যেটা আপনাকে কালকে আরেকটা ব্লকে দিয়েছিলাম, ছাতকের প্রবেশ পথ, যেটা লাকি সেন্টারের সামনার এই পাশ ওপাশ, বিদ্যুৎ অফিসের সামনা ওই জায়গাটা একটু উঁচু, আর এক নম্বর ব্রিজ যেটাকে রহমতবাগের প্রথম শুরুতেই বলা হয়, এই জায়গাটা, এই দুইটি জায়গায় আমাদের ছাতক এলাকার ভিতরে উঁচু।
দেখুন এই যে প্রতিটা ঘরের ভিতরে হাঁটু পানি, উড়াত পানি এরকম। এই যে দেখুন নৌকা চলাচল করতেছে।
আর বেশিরভাগই এই দুই তিনটে রাস্তার উপর ছাড়া আর সব জায়গাটাই আমরা পানির নিচে তলিয়ে আছে।
ভাবি কি অবস্থা?
এই যে দেখুন, এটা হলো পৌরসভার যাওয়ার রাস্তা, এইটা আমি আগামীকালকেও ভিডিও দিয়েছিলাম।
পানি পানি বিউর হিসাব, লাইকের হিসাব নাই।
আর এটা হলো যে পৌরসভার ভিতরে যে ভিতরের যে রাস্তাটা, এটা এই রাস্তার ভিতরে অনেকের হাঁটু পানি, কারো এ কোমর পানি, কারো ইয়ে।
তুই ইন্টারনেট ইউজ করস নি? ইন্টারনেট
তবে একটু পানি কমে যাওয়ার কারণে মোটামুটি সবাই হাঁটতে পারছে।
তোমার বাবা আস্তে আস্তে দাও, কত পাথর লাগে তো আস্তে দিতা না, ফাও কাটি লিবা।
কালকে তো নৌকা ছাড়া কেউ আর যেতে পারে নাই। কালকের থেকে মোটামুটি চার ছয় ইঞ্চি পানি কমে গেছে, যার কারণে মোটামুটি একটু হাঁটা যাচ্ছে। এটা ইডেন স্কুলের সামনা, যারা স্কুলে সবচেয়ে ব্যাপার হলো কি, যদি এই যে কোরবানি টাকার কারণে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ ধনী গরিব সবারই খাবার মজুদ ছিল বিদায় তেমন একটা হাহাকার হয় নাই। কিন্তু আজকে দ্বিতীয় দিন ঈদের, এখনও আমাদের চোখে পড়ে নাই ত্রাণ বিতরণের। তবে আশা করি মনে হয় আজকের ভিতরে বা কালকের ভিতরে ত্রাণ বিতরণ চলবে। যাই হোক, এটা বড় বিষয় না, বড় বিষয় যে মোটামুটি এই যে পানিটা দেখছেন সবাই ঘরবন্দি, কুরবানি ঈদ থাকার কারণে সবারই খাওয়ার মজুদ ছিল বিদায় এক টুকরো মাংস হয়তোবা কারো ঘরে আছে, বা যদি নাই বলতেই নাই, সবাই কম বেশি পেয়েছে। কিন্তু এই যে মাংসটা রান্না করে খাওয়ার মতন, এটা হলো সুরমা পাড়া। দেখুন, এক রাত্রে বৃষ্টির কারণে এই সবার ঘরেতে পানি ঢুকে গেছে, এর কারণে হয়তোবা কেউ ভাবছে যে মাংসটা পাবো, রান্না করে খাবো, কিন্তু কারো ভাগ্য জুটে নাই, কারো জুটেছে এরকমই। কারণ এরকম কেউ আশা করে নাই যে হঠাৎ এভাবে বৃষ্টির পানি বেড়ে যাবে।
বাদে যাই স্পিড বোট এটা লই লাও বেটা। হে মা পানি নি বেটা বাড়ির ভিতরে
যাক, আসলে আমাদের ভাগ্য এরকমই ছিল লেখা, হয়তোবা বিধাতা লিখে রেখেছে। এটা হলো পৌরসভা যাওয়ার রাস্তা, যেটা আমাদের নতুন পৌরসভা রাস্তা যেটা হয়েছে।
না রে আস্তে আস্তে আটরাম, ই কেয়ারফুল, অত বেহুশ নাই আমার, আমি আস্তে আস্তে আটাত কন্যা কন্যা।
এই রাস্তা মানে মোটামুটি নৌকা চলতেছে, আজ দুই দিন হয়ে গেল নৌকা চলতেছে। আর এই যে দেখছেন প্রতিটি বাড়ির ভিতরে, কারো বাড়ির ভিতরে পানি মানে নাই, এই শব্দটা কেউ বলতে পারবে না যে আমার বাসায় পানি উঠে নাই। হ্যাঁ, আপনারা দেখুন একতলা বিল্ডিংয়ের সবার বাসায় কম বেশি, কারো বাসায় হাঁটু পানি, কারো বাসায় উড়াত পানি, কারো বাসায় মানে এক ফুটের মতন পানি, এরকমই পানি। আর সবচেয়ে যারা দূর দূরান্ত থেকে যে ছাতকে এসে আটকা পড়েছেন বা যারা দূর দূরান্ত থেকে ছাতকে আসবেন বাড়ি করে, এই অবস্থাটাই খুব ভয়ানক। তবে আমরা আমাদের চোখে পড়েছে একটু, যেমন এই আমি দেখাচ্ছি আপনাদেরকে পরবর্তী এই দৃশ্যটা আমি একটু পরেই দেখাবো। এটা হলো যে নৌকার, দেখুন, আর যেটাই বলেন না কেন নৌকার পরিস্থিতি তো বুঝতেই পারছেন, কারণ ওইখান থেকে ওইখানে নৌকায় উঠলে একশো টাকা পঞ্চাশ টাকা দিতে হয়। কারণ আমাদের পৌরসভার ভিতরে কোনো নৌকা তো নেই, গ্রাম থেকে নৌকা আসে আমাদেরকে সহযোগিতা করার জন্য। তবে এই সহযোগিতার পাকে তাদেরও লাভবান হয়ে যায়। এটা হলো পৌরসভার ঠিক ঢোকার রাস্তা, যেটা তাহির প্লাজা সংলগ্ন রাস্তা।
এ কি করে
যেটা এটা আমার আগে আগের ভিডিওতে আমি কিছু দিয়েছিলাম আপনাদেরকে দেখার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ঠিক তাহির প্লাজার পিছনে, এখান থেকে নৌকায় যেতে হবে। আপনি যেখানে যান না, পৌরসভার ভিতরে যেখানে যার বাসায় যাবেন না কেন, আশেপাশে যারা, অথবা দেখা গেল কি মেইন রোডের আশেপাশে যারা, হয়তোবা এরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
কই গেছলে? আয়, কই দে তুই?
বাকি একটু দূরে যারা, তারা একটু কষ্ট করে যেতে হচ্ছে নৌকার মাধ্যমে।
বন্যায় নৌকা ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নাই চলার।
আমরা দেখতে পাচ্ছি যারা একটু বেশি দূরের তাদের নৌকায় বাধ্যতামূলক যাওয়ার দরকার, না গেলে হয় না।
তাই দেখুন আপনারা সবাই নৌকা কি অবস্থা।
এরকমই অনেক দূর থেকে নৌকাগুলি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তবে কিছু আর্থিকের বিনিময়।
ঈদের দ্বিতীয় দিন আজ নৌকা ছাড়া বিকল্প রাস্তা নাই, রাস্তায় হাঁটু পানি, মেইন রাস্তায় তার চেয়েও বেশি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মেন রুটের যাওয়ার একটু রাস্তাটা। আর সামনে এটাই হলো, এই যে দেখুন নৌকার অভাব নাই এখানে।
এই হলো মেইন রোডের রাস্তা মুখ।
আপনি পৌরসভার যেখানে জায়গায়, এই সাইড হলো এটা আমাদের মন্ডলীভোগ এলাকার রাস্তা এটা। আর এটা হলো এই যে দেখুন ঢাকায় গাড়িগুলো আসছিল, আসার পরে যে আটকা পড়েছে উঁচু জায়গা না থাকার কারণে এখানেই যে যেরকম পারে সেই জায়গাতে রেখে গেছে। আর মোটামুটি যারা দূর দূরান্ত থেকে আসছে, এই যে দেখুন কি করবে, এই পিক আপ পানির মধ্যে দিয়ে যুদ্ধ করে মানুষকে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত নিয়ে যাচ্ছে, ছাতক থেকে গোবিন্দগঞ্জ পর্যন্ত নিয়ে পৌঁছে দিচ্ছে এই পিক আপের মাধ্যমে।
আজও দ্বিতীয় দিনের মতন পিকআপে করে মানুষ গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে যারা সিলেটে সুনামগঞ্জে যাবে, এই যে দেখুন চলে যাচ্ছে।
পিক আপগুলো পানির বডি নিচে চলে যায়, তারপরেও যাচ্ছে, যাই হোক মানুষের উপকার হচ্ছে।
এই দেখুন
আর সামনে এইখান থেকে আরো বেশি, যেটা আমরা ছাতকের প্রবেশমুখ ফায়ার সার্ভিস, ওখানে একটু পানি বেশি থাকার কারণে ওখানে হেঁটে এতটুকু যাওয়ার পরে নৌকা পাওয়া যায়, যারা গোবিন্দগঞ্জ বা সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
এভাবে চলে যাচ্ছে। এই যে দেখুন একটি যাচ্ছে, একটি আর যাচ্ছে নৌকার পরিবর্তে এই যে আরেকটি আসতেছে। বোঝা যাচ্ছে স্পিড বোট, আসলে তো এগুলো স্পিড বোট নয়, নৌকার পরিবর্তে
আর এই যে দেখছেন আপনি দূর থেকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে যে পানির নিচে দিয়ে গাড়ি চলছে। এটা আসলে ওই যে আমরা হয়তোবা ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি যে ওয়াটারপ্রুফ বাস বা এরকম, এটা এটা এরকম কিছু না, এটা আসলে সরাসরি আপনার পানির উপর দিয়েই চলছে, মানে রাস্তা দিয়েই চলছে।
এগুলো দিয়ে মানুষের যাতায়াত চলছে।
এই যে পানিগুলি মোটামুটি আমাদের মানুষকে একটু সহযোগিতা করে এখান থেকে গোবিন্দগঞ্জ নিয়ে যাচ্ছে, আবার গোবিন্দগঞ্জ থেকে কারা কারা এভাবে নিয়ে আসছে। তারা মোটামুটি আমাদেরকে সহযোগিতা করছে বা সাহায্য করতেছে। যারা যাওয়া আসার, যারা ছাতকের থেকে যাওয়ার আটকা পড়েছেন বা ছাতকে আর ঢুকতে পারতেছেন না, তারা এইভাবে। আর এটা হলো আমাদের ছাতকের ক্লাব রোড, এই যে রোডে আমরা আগে বলেছিলাম, এই রোডের বিশাল মোটামুটি ছাতকের যারা বিয়ে শাদীর যে যে কোনো আসবাব যেমন সাজসজ্জার কাজের সব দোকানগুলো এই রোডে বা বিভিন্ন গার্মেন্টস এই রোডের উপরে বেশি।
ছাতক ক্লাব রোড। কালকে থেকে মোটামুটি একটু পানি দম ধরেছে, কমতির দিকে একটু সম্ভাবনা আছে।
মার্কেটের পরে এই স্থান, এই রোডটাই খুব সবাই চিনে, জনপ্রিয় এই রোডটা।
দেখুন,
এই রোডটা হলো আপনার ছাতকের ক্লাব রোড। এই রোড দিয়ে রোড থেকে আপনি লঞ্চ ঘাটে যাওয়া যায়, চান্দিঘাটের দিকে যাওয়া যেত আগে। বাংলা বাজার যারা যেত এই রোডে সবাই চলাচল করতো। এই সেই রাস্তা দেখতেছেন পানির অবস্থা, পানি মানে আটকা পড়া পানিটিকে প্রতিটি দোকানেই ঢুকে গেছে। আর এটা হলো আমাদের ছাতক থানা এবং মেডিকেল যাওয়ার রাস্তা যেটাকে বলা হয় লাল মসজিদের সামনে। এই লাল মসজিদের সামনে তো আপনারা দেখতেই পারছেন কতটুকু পানি। ওইদিকে তো নৌকার ব্যবস্থা আছে, এইদিকে আবার কিন্তু নৌকার ব্যবস্থা না থাকার কারণে মানুষ বাধ্যতামূলক কারো লঙ্গি কমার পানি এইভাবে যাচ্ছে। যাই হোক, আমার চ্যানেলটি একদম নতুন খান মিডিয়া, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের কাছে এই অনুরোধ রইল। পরবর্তী ব্লগ আমি নিয়ে আসবো আগামীকাল।
দেখো
আবারও দেখা হবে, বিদায় নিলাম।
পানি উঠছে নি করো।